সকল প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করলেও আমি করবো না। আমার টাকা আমি ব্যাংকের মাধ্যমে পাঠাবো, কারণ আমি বাংলাদেশের নাগরিক।
বাইরে কথায় আছে না, আসুদারে দিয়ে নষ্ট করলাম জৈতার বুদা, তা হের দশাটা হইছে এরকম ওই, বুঝতে পারছেন? সবাই যদি রেমিটেন্স শাটডাউনও করে, সে শাটডাউন করবে না। ভাই শাটডাউন করবে না, এটা আপনার ব্যক্তিগত বিষয়, কেউ তো আপনাকে বলছে না যে আপনি শাটডাউন করেন, ঠিক আছে? কিন্তু এটাতে বোঝা যায় যে আপনি দেশ এবং দেশের বাহিরে আছেন, ঠিক আছে? তা আমরা একটা জিনিসই ভুল করি সবসময়, ওর বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, আর কিশোরগঞ্জের মানুষ হচ্ছে হাওর এলাকার মানুষ। হাওর এলাকার মানুষকে আপনারা সাপোর্ট দিয়ে এত উপরে তুলতেন, সে কিভাবে বুঝবে যে মানুষগুলোর ভালোবাসা এবং মানুষগুলা যে তাকে এত পরিমাণ সাপোর্ট করছে, সে কি পারে? টিকটকে এসে শুধু কয়েকটা আউ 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 এগুলোই করতে পারে, সে কোনো ভালো চিন্তা ভাবনা তার মাইন্ডে আসবে না। তো আশা করি বুঝতে পারছেন। ওর আরো একটা ভিডিও আছে আমার কাছে, এই মুখে বলছে শাটডাউন করবে না দেশের নাগরিক। আমি কি বলবো আপনি দেশের নাগরিক না, আপনি কি ইন্ডিয়ার প্রোডাক্ট? আপনি দেশের নাগরিকই। তো এই মুখে বলছে যে শাটডাউন করবে না, সে দেশে ছাড়বে। আবার আরো একটা ভিডিও বানিয়েছে রেমিটেন্স শাটডাউন করবে। তার মানে কি বোঝা যায়, যাদের জন্মের ঠিক নাই তারা এরকম কথাবার্তা বলে।